তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, সেখানে কিন্তু 26 দফায় ক্লিয়ারলি উল্লেখ করা আছে সবার জন্য স্বাস্থ্য, সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা। এই যে 31 দফা আমি লিফলেট বিতরণ করেছি, 31 দফা শুধু মানুষকে জানালে লিফলেট বিতরণ করলেও তো হবে না, এটার কার্যক্রমও করতে হবে। তার আমি বলেছি যে বিএনপি সহ আমাদের বিএনপি পরিবার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন জনবান্ধব হইতে হবে, জনগণের কাছে যেতে হবে। আমি আমার একটা ছোট কাজের মাধ্যমে যদি মানুষের জনকল্যাণ হয়, মানুষের কাছে যেতে পারি, মানুষের ধারে পৌঁছতে পারি, মানুষ আমাদেরকে ভালো বলবে, মানুষের মঙ্গল হবে, এই উদ্দেশ্যে এটা করা। আগে আমার প্রাথমিক পর্যায়ে 10,000-এর মতো রুগী এই টার্গেট। আমি যাদের এখানে হইলেও প্রথমে আপনারা জানেন যে প্রথমে হলো যা পরীক্ষা করা হবে, পরীক্ষার ভিতরে যাদের ওষুধ দিলে সেরে যাবে তাদেরকে প্রাথমিক ওষুধ দেওয়া হবে। দ্বিতীয় হলো যাদের চশমা দিলে সেরে যাবে তাদেরকে বিনামূল্যে চশমা দেওয়া হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এরপরে একটা স্তর করা হবে, যাদের ছানি অপারেশন তাদেরকে আলাদা করে লিস্ট করা হবে। পর্যায়ক্রমে 30 জন 30 জন করে নিয়ে ঢাকাতে আমি নিয়ে যাব। এখান থেকে নেওয়া থেকে শুরু করে একবারে বাড়ি পৌঁছিয়ে দেওয়া পর্যন্ত আমার এই যে যা খরচ হবে, ব্যয় হবে, এটা আমি নির্বাহ করব। তা আমি আহ্বান করব যে এই সমস্ত কল্যাণকর কাজগুলো আমাদের জনগণের মাঝে পৌঁছে যাবে। মানুষ এই জনকল্যাণ সমর্থন জানিয়ে আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং বিএনপির প্রতি সমর্থন দিবে, বিএনপির পাশে থাকবে। এবং যে অপশক্তি সারা রাষ্ট্রে ভর করছে, আজকে যে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য যে ষড়যন্ত্র আছে, মানুষ আমাদের পাশে থাকবে, আমাদের বিএনপিকে সমর্থন দেবে। বিএনপি আগামী দিনে মানুষের জনসমর্থন নিয়ে একটি রাষ্ট্র গঠন করবে বিএনপির নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে, যেখানে সবাই স্বাস্থ্য সেবা এবং শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ থাকবে।